চায়ের বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে চারটি বিষয় জেনে শুনে তারপর আপনি মাঠে নামবেন। এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন তাহলে আপনি ঠকার কোনো সম্ভাবনা নেই। নাম্বার 1, আপনি যে কোম্পানির সাথে বিজনেস করছেন সেটা কি আদৌ কোম্পানি? খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আমরা তো অনেকেই 10 বস্তা, 20 বস্তা, 100 বস্তা, 200 বস্তা চা পাতা থাকলে আমরা নিজেকে হাইলাইট করি, আমরা কোম্পানি, আমরা অনেক বড় কোম্পানি হয়ে গেছি। তো যে কোম্পানির সাথে আপনি বিজনেস করছেন সেটা আদৌ কি কোম্পানি সেটা অবশ্যই যাচাই বাছাই করতে হবে। তো এখন যাচাই বাছাই করতে হলেও আপনাকে আসতেও হবে, প্লাস হচ্ছে তারা কি সঠিক ওয়েতে সঠিকভাবে আপনাকে চা পাতা দিতে পারতেছে, নাকি 1 মাস 2 মাস বিজনেস করার পর আপনাকে আর চা পাতাই দিতে পারবে না। তাহলে নাম্বার 1, যে কোম্পানির সাথে আপনি বিজনেস করবেন সেটা আদৌ কি কোম্পানি কিনা সেটা যাচাই বাছাই করবেন। দ্বিতীয় নাম্বারটা হলো মোস্ট ইম্পর্টেন্ট, তারা কি অকশন বায়ার কিনা। অকশন বায়ার হতে হয়। চা পাতা কোথায় থেকে কিনতে হয় অধিকাংশ লোকই জানে না। অনেকে মনে করে সিলেটকে চায়ের রাজধানী বলা হয়, এটা আমরাও জানি, আপনি গুগলে সার্চ করেন সিলেটকে চায়ের রাজধানী বলা হয়। কিন্তু আপনি সিলেটে চা পাবেন না, কারণ বাংলাদেশে তিনটে জায়গায় অকশন হয়ে থাকে, চট্টগ্রাম এবং পঞ্চগড় আর হচ্ছে সিলেট। 95% চা পাতা বিক্রি হয় চট্টগ্রামে। এই চট্টগ্রামে অকশন বায়ার যারা আছে তারা চা পাতা নেওয়ার পর তাদের নিজস্ব মুরগ যাতে আবার বাজারজাত করে থাকে। তার মানে আপনাকে বুঝতে হবে যে কোম্পানির সাথে আপনি বিজনেস করছেন সেটা কি অকশন বায়ার কিনা। তো আলহামদুলিল্লাহ আমাদের কোম্পানি অকশন বায়ার। তৃতীয় নাম্বার, 12 মাসে আপনাকে একই কোয়ালিটির চা পাতা দিতে পারতেছে কিনা। 12 মাসে একই কোয়ালিটি। আমি অনেক কোম্পানির সাথে বিজনেস করেছি এবং এই কোম্পানির সাথে আজকে অনেক দিন ধরে রয়েছি আলহামদুলিল্লাহ। এখন কয়টা কোম্পানি আছে আপনাকে একই কোয়ালিটি 12 মাস প্রোভাইড করবে? অনেক কম কম কোম্পানি আছে, অনেক কম আছে, অনেক বড় কোম্পানি কিন্তু 12 মাসে কেন করতে পারে না? চায়ের একটা সিজন আছে, সিজনের পরে চায়ের কোয়ালিটি নষ্ট হয়ে যায়। এখন যারা বড় বড় কোম্পানি ওরা কি করে, সিজনের আগে মাল স্টক করে ফেলে। আলহামদুলিল্লাহ আপনারা একটু স্ক্রিন লক্ষ্য করুন আমাদের কাছে কি পরিমাণ চা পাতা স্টক রয়েছে। আমরা প্রত্যেক বছরে আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য আমরা এইরকম স্টক করে রাখি। এই জন্য আমরা 12 মাসে একই কোয়ালিটির চা পাতা দেওয়ার জন্য আমরা 100% আমরা চেষ্টা করি। চতুর্থ নাম্বার মোস্ট ইম্পর্টেন্ট, তাদের কাছে সকল ধরনের চা পাতা আছে কিনা সেটা অবশ্যই দেখতে হবে। কারণ আমি একটু আগে বলছিলাম অনেকে 10-20 বস্তা চা পাতা স্টক করার পর নিজেই কোম্পানি দাবি করে এবং একটা প্যাকেট 1-1.5 লক্ষ টাকা দিয়ে প্যাকেটটা করার পর বলে যে আমি অনেক বড় কোম্পানি। আর ভাই, কোম্পানি এত সহজ না। কোম্পানি কাকে বলে? নিজে চলতে হয় এবং অন্যকে চালাতে হয়। তো এখন সকল ধরনের চা পাতা ধরেন আপনি 10 গ্রাম, 20 গ্রাম, 50, 100, 200, 250, 500 গ্রামের অনেক ধরনের সাইজের কোয়ালিটি লাগে, কারণ বাংলাদেশে অঞ্চল ভেদে চা পাতা চলে। তো আলহামদুলিল্লাহ আমাদের রাজধানী ফুড প্রোডাক্টস আমরা দীর্ঘ এক যুগ ধরে চায়ের বিজনেস করে আছি। আমাদের হাজার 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 উদ্যোক্তা রয়েছে, তো যারা প্রতিনিয়ত আমাদের সাথে বিজনেস করে যাচ্ছে। আমি বলবো আপনি যদি চায়ের বিজনেস করতে চান, আপনি আমাদের সাথে করতে পারেন, কারণ একেবারে আমাদের নিজস্ব অফিস, নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই অকশন বায়ার এবং বাংলাদেশের সকল ধরনের সকল গ্রেডের সব ধরনের চা পাতা আমাদের কাছে পাবেন। তার মানে আপনার কোনো ধরনের কনফিউশন ছাড়াই আপনি আমাদের সাথে বিজনেস করতে পারেন। তো কিভাবে বিজনেস করবেন, বিজনেস সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করতে হবে। আর চাইলে আমাদের অফিসে আসতে পারেন। অফিসের ঠিকানা চট্টগ্রাম হালিশহর বড়ফুল মোড়। অফিসে এসে দেখে শুনে যাচাই বাছাই করার পর যদি আপনার ভালো লাগে তারপর আপনি বিজনেস শুরু করুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, রাজধানী চায়ের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।